এক কথা বলতে পাগল, ও কি করে না করে ও নিজে জানে না, দুধ দিয়ে গোসল করে। আরে ছেলে, তুই দুধ দিয়ে গোসল করতে এত বছর তুই কি করছ? এই পর্যন্ত তুই কি করছিস? একটা পর একটা বিয়ে করে, বউ জায়গা, বউ তো যায় না, ও ইচ্ছা করে সরায় ভাইরাল হওয়ার জন্য। এই যে ওর কন্টিন থিয়েটার তো কন্টিনে সব ইয়া হয়, রোড দেয়, এগুলাই।
আমরা এই যে দেখলাম দুধ দিয়ে যেদিন গোসল করলো, বিভিন্ন জেলা থেকে নাকি মেয়েরা দুধ নিয়ে আসছে ওর জন্য।
আমি তো যারা দুধ নিয়েছে এরা তো দুধের ব্যবসাই করে, এরা আবাসিক হোটেলে হোটেলে গিয়ে দুধ খুললেই তো ব্যবসা করে। এখন যে আবাসিক হোটেলে যারা যায় তারা কি এমনি যায়? তারা দুধ দেখেই তো যায়, দুধের সাইজ দেখে যায়। আমার জন্মের পরে আমি মিডিয়ায় কাজ করি পর্যন্ত এরকম একটা সন্তান আমার চোখে পড়ে না। কারণ ও এই পর্যন্ত যত কাণ্ড করছে, ও চায় যে এসবগুলো করে ও একটা পজিশনে থাকুক, একটা ভাইরাল থাকুক, ইউটিউব থেকে কয়টা টাকা কামাই হয় ওর, এটাই ওর। কিন্তু ওর জন্মে ঠিক নাই। এর আগে ও যে বিয়ে করছিল, ওর অরিজিনাল বউ ওর মামার সাথে প্রেম করে বাইর হয়ে গেছে। এটা পারিবারিকভাবে সালিশি কইরা ওই বউটা নিয়ে দিছে। তারপরে বিয়ে করলো নুসরাতেরে, নুসরাতেরে ছাড়লো, তারপরে রিয়ামণি। এই পর্যন্ত মানে সারা বাংলাদেশে ওর থেকে মাগিবাজ আর কোনো লোক নাই।
এরকম আসলে দুদিন পর পর মানে ছাড়ে ধরে, এরকম কেন আসলে?
আমি তো এক কথায় বললাম যে ও একটা সন্তান, কারণ ওর মতো এরকম বেহায়া লোক এই মিডিয়ায় সারা বাংলাদেশেও নাই, কারণ ওর কোনো লজ্জা শরমে নাই।
সে নাকি এফডিসির একজন সদস্য বলে।
আরে ভাই, ও যে ছবি বানাইছে, যেটি ছবি, এটি কোনো ছবির খাতায় পড়ে না, বুঝলেন? এটি নামের উপরে পড়ে না। ওর তো টোকাই বানাইছে, ও টোকার মতো ছবি। ও মগবাজার রেল লাইনে ঘুমিয়ে থাকতো এক সময়, এরা মেন রাস্তায় ঘুমিয়ে থাকতো। এই আকাম কুকাম কইরা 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 আজকে হয় এই পজিশনে আসছে।
এই যে রিয়ামণি আসলে যে এই যে
রিয়ামণি তো এমনি অরিজিনালি ফুসপেট কি, ও আগে হোটেলে হোটেলে বারে বারে আকাম কুকাম করতো। এই কেমনে কেমনে হিরো আলম এরও একটা ইনকামের রাস্তা হইতো, ও আকাম কুকাম করতো, হিরো আলমেরও একটা ইনকামের রাস্তা, দুজনে মিলছে। এখন দেখতে আসছে যে দুজনে সমান, দুইটাই আকাম করে, এই জন্য একজনের সাথে একজনে মিলে না।
হিরো আলমকে রেখে ওই যে ম্যাক্সোবির সাথে আবার এই দেখতেছি গুঞ্জন।
আরে ভাই, হিরো আলমের নামটা আপনারা কেন বারে বারে বলেন? ও কোনো মানুষের ভিতরে পড়ে না, ও একটা সন্তান। ও কোনো এই পর্যন্ত ও যত আকাম করছে সারা বাংলাদেশে, সারা পৃথিবীর কোনো লোক এরকম আকাম করে না। কিন্তু আমার হিসাবে ওরে রাস্তাঘাটে যেখানে মানুষে পায় এখানে ওরে পিটান দরকার। ওর থেকে আমরা যে সভ্য সমাজের যে মানুষগুলো, এগুলো সব নষ্ট হয়ে যেতেছে। এখন স্কুল কলেজের পোলাপাইন যারা আছে তারাও নষ্ট হয়ে যেতেছে। ওরে আমার হিসাবে যেখানে খুশি সেখানে পাইবো পাবলিক, এখানে ওরে পিটান দরকার।
আসলে তাহলে ওর কাছে এত মেয়েরা আসে কেন?
ভাই, ভাইরাল হওয়ার জন্য ওই যে বললাম ইউটিউব দিয়ে কিছু টাকা আকাম কুকাম করে, কিছু টাকা পয়সা কামাই করে, এটাই ওর ধান্দা, আর কোনো ধান্দাই নেই। আসলে ওর ভিতরে কোনো মানুষত্ব নাই, ওইটা একটা পাগল।